আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, একটি দেখার মতো কোনো ভিডিও না, সাধারণ একটা ভিডিও। তো এই ভিডিওটি দেখে কিছু বুঝতে পারবেন এবং কিছু গুরুত্বপূর্ণ কথা শুনতে পারবেন। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে পিঁপড়া একটা খাবার নিয়ে যাচ্ছে, একসাথে অনেকগুলো পিঁপড়া। তার মানে এই খাবারটা একটা পিঁপড়ার পক্ষে নেওয়া সম্ভব না, কারণ পিঁপড়ার তুলনায় এই খাবারটা অনেক বড়। তাই অনেক পিঁপড়া একসাথে তাদের গন্তব্যে এই খাবারটি নিয়ে যাচ্ছে। অনেক জায়গায় দেখতে পাবেন এক টুকরো খাবার পড়ে থাকলে যখন একটি পিঁপড়া এসে খাবারটি দেখতে পায়, তখন কিন্তু তার একা পক্ষে যদি নেওয়া সম্ভব না হয়, তাহলে কিন্তু তাদের ঐক্যবদ্ধতায় যতগুলো পিঁপড়া রয়েছে তাদেরকে কিন্তু খবর দেয়। খবর দেয় কারণ হচ্ছে এই খাবারটা যোগান দিতে হলে অনেক পিঁপড়ার প্রয়োজন বা তার একার পক্ষে সম্ভব না। তো এভাবে কিন্তু তারা তার খাবারটি তার বাসা অবধি নিয়ে চলে এবং খাবারটি খেয়ে ফেলে। তো এভাবে কিন্তু তারা তাদের খাবার সংগ্রহ করে এবং খাবার মজুত করে রাখে। তো এই ভিডিওটির মানে হচ্ছে যে আমরা কিন্তু মানব জাতি সৃষ্টি সেরা জীব। আমাদের কিন্তু অনেক কাজ অথবা দল অথবা দরিদ্রতা একার পক্ষে খুবই কষ্টকর। এ বিষয়ে ব্যাখ্যা দিলে অনেক ব্যাখ্যাই রয়েছে। দলের যে বিষয়টা, যে কোনো দলেই কিন্তু আপনি একার পক্ষে করা সম্ভব না, আর ওই দলকে আপনার একার পক্ষে সফল করা সম্ভব না। যদি আপনার দলে একজোট একতা থাকে, তাহলে আপনার শক্তিটা অন্যরকম এবং ওই দলটাকেই সফল করা সম্ভব। কাজের যে বিষয়টা, এমনও অনেক কাজ রয়েছে যে কাজটা একার পক্ষে কোনোভাবে সম্ভব না। যেই কাজটা করতে হলে আপনার একটা টিমের প্রয়োজন, আর টিম মানেই আপনার লোকের দরকার। যে কাজটি আপনার একার পক্ষে সম্ভব না, ওই কাজটি যদি আপনি 10 জন মিলে করেন বা 20 জন মিলে করেন, তাহলে দেখবেন কাজটি দ্রুত শেষ করা সম্ভব হবে আর ওই কাজটিকে সফলতার দিকে নিয়ে যেতে পারবেন। দরিদ্রতার যে বিষয়টা, সমাজে এমনও অনেক লোক রয়েছে হতদরিদ্র, অসুস্থ, কিন্তু সেই ক্ষেত্রে ওই লোকটির কিন্তু তার আর কিছুই করার থাকে না। তখন যদি দেখা যায় 10 থেকে 20 জন বা আরও বেশি লোক যদি তার ওই বিপদের সময় পাশে থাকে, উপকারের মাধ্যমে তার দারিদ্রতাকে কাটিয়ে তোলা সম্ভব হয়। সর্বোপরি কথা হচ্ছে মানুষ মানুষের জন্য আর মানুষ মানুষের পাশে থাকবে, এটাই স্বাভাবিক। আর একতা থাকলেই অনেক কিছু সম্ভব। একতাই শক্তি। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।